তিনশো টাকা, পঞ্চাশ ঘন্টা জেনুইন চার্জ। আমরা চাইলে এটাতে ভাই দুইশো ঘন্টা লিখতে পারতাম।
শুধুমাত্র দশ টাকায় মোবাইল গ্লাস, একটা গ্লাস অনেক মডেলে লাগাইতে পারবেন।
পড়বে অনলি চারশো টাকা।
দুইশো পঞ্চাশ টাকায় অপ্পো, ভিভো, রিয়েলমি, এমআই সকল ধরনের এই ব্র্যান্ডের নামের চার্জারগুলো পাবেন। তেপ্পান্ন টাকায় নতুন মোবাইল কভার, একশো নব্বই টাকায় বিভিন্ন ব্র্যান্ডের ব্লুটুথ আইটেম পাচ্ছেন। সবচেয়ে হিট স্পিকার মাত্র চারশো তিরিশ টাকায়, এটা ব্যাপক চলতেছে, লাইটিং হয়।
আস্তে আস্তে পাওয়ার ব্যাংকের ব্যাপক চাহিদা থাকবে। আমাদের এক দোকানে আসলে অল অ্যাক্সেসরিজ, মোবাইল কাভার সব কিছুই পাবেন। দশ টাকা থেকে গ্লাস শুরু।
ইউটিউবিং করতে চান আমার মতো, তারা কিন্তু এই মাইক্রোফোনগুলো নিতে পারেন। আর আমাদের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। যারা দোকানদার ভাই আছেন, যারা বেকার আছেন, তাদের জন্য আমাদের এই উদ্যোগ। আমরা চেষ্টা করি আপনারা বেকার না থেকে বা অন্য চাকরি করলেও তার পাশাপাশি কি করবেন সেই বিষয়গুলো তুলে ধরার জন্য। এই ভিডিও দেখে আপনি বিভিন্ন দোকানে দোকানে মার্কেটে গিয়ে এই আইটেমগুলো সেল করে কিন্তু একটা এক্সট্রা ইনকাম করতে পারেন, অথবা চাকরির পাশাপাশি চাইলেও আপনি সেটা করতে পারেন। যারা ছোট দোকান দিতে চান তাদের জন্য কিন্তু অল্প পুঁজিতে এই ব্যবসাটা করা সহজ। তাই সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিওটা শেয়ার করে রাখার অনুরোধ রইল। দর্শক, যারা মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আজকে পাইকারি সন্ধান দিতে চলে আসছি হৃদয় টেলিকমে, যেখানে আপনারা আসলে শুধুমাত্র মোবাইলের অ্যাক্সেসরিজ না, সকল ধরনের মোবাইলের অ্যাক্সেসরিজের সাথে সাথে মোবাইলের কভার, গ্লাস এক জায়গায় এক ঠিকানায় পাবেন। হুম,
মুজা, এটা হচ্ছে অনলি পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস না? হৃদয় ভাই, যারা একটু কোয়ান্টিটি নিবে তাদের জন্য কি কিছু কম রাখা যাবে না?
জি ভাই, এটা কম রাখা যাবে, এটা সাড়ে চার টাকা রেট দিয়ে দিলাম, সাড়ে চার টাকা।
সাড়ে চার টাকা। আচ্ছা, তারপরে?
তারপরে এই যে এই ইয়ারফোনগুলো আছে রিয়েলমি, এটা তিরিশ টাকা, এটা আছে একত্রিশ টাকা, বিম্যাক্সের এটা আছে পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ ওরাইমো আছে এটা একত্রিশ টাকা।
হুম হুম আচ্ছা, আমরা সবগুলোর দাম থেকেই ধারণা দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ,
তারপরে এগুলো ভাই আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বিভিন্ন ক্যাটাগরি আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে আমরা দেখাবো হচ্ছে গিয়ে পঁয়ষট্টি ওয়াট বডি, এটা অনলি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি ওয়াট বডি, মানে এমনি ওজন ভালো আছে।
জি, এটা।
হ্যাঁ, ঠিক আছে,
তারপরে এটা আছে লাগে আপনার সাতাশ ওয়াট, এটা রেট রাখা যাবে হচ্ছে গিয়ে আটান্ন টাকা অনলি, অনলি আটান্ন টাকায়।
আটান্ন টাকায়। আচ্ছা, এটার সাথে কেবল দিয়ে কেউ চাইলে একটা চার্জার বানাইতে পারতেছে।
তারপর চার্জার বানাতে পারবে।
হ্যাঁ,
তারপর আমরা দেখাবো হচ্ছে গিয়ে ইয়ারবাডসের কাভার, এটা রাখা যাবে হচ্ছে গিয়ে অনলি পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকায়
যে যে অ্যাপেলের যে ইয়ারবাডসগুলো যারা ইউজ করে তারা কাভারটা ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে।
এটা কালার আছে বিভিন্ন কালার, যেমন এটা হ্যাঁ ভিতরে তা আছে অনলি পঞ্চাশ টাকায়, সাথে একটা আপনার হ্যাঙ্গারও থাকবে।
দেখি তো উপরে যা আছে ভিতরে তা পঞ্চাশ টাকায়। হ্যাঁ, হ্যাঙ্গার থাকবে, ওই হ্যাঙ্গারটা ঠিক আছে, এই হ্যাঙ্গার।
তারপরে ভাই কিছু ভাইরাল প্রোডাক্ট দেখাবো বলতে এই যে এই স্টিকারগুলো হাতে কাইটা লাগাইতে পারবে, এগুলোর রেট হচ্ছে কি অনলি পনেরো টাকা।
আপনার তো পাশে দোকান আছে, আমরা ওদিক থেকে এগুলো দেখাই দিব।
হ্যাঁ ঠিক আছে, সিম্ফনি চার্জার অনলি চল্লিশ টাকা।
সিম্ফনি চার্জার চল্লিশ টাকায় সিম্ফনি চার্জার। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এই একটা আছে লাগে আপনার গাড়ির চার্জার, গাড়ি কি এটা রাখা যাবে হচ্ছে কি আপনার অনলি পঞ্চান্ন টাকা।
এটা শুধু গাড়ি না, ওই যে আপনার যারা হচ্ছে কি বলে ট্রলার চালায়, তাদের কিন্তু নদীপথে অনেক প্রয়োজন হয়।
ট্রলার চালায় তারাও ইয়ে করতে পারবে।
হ্যাঁ
তারপরে এই একটা প্রোডাক্ট আছে আমাদের আইকনিক নিজস্ব ব্র্যান্ডের ডাবল আইসি মাল, অনলি ষাট টাকা।
আচ্ছা,
তারপরে এই একটা লাইটের চার্জার আছে অনলি আটান্ন টাকা।
আটান্ন টাকায়।
তারপরে আমরা দেখাবো হচ্ছে গিয়ে তেত্রিশ watt fast charging, fast charging show করবে।
হুম হুম
আপনার এখানে মাল আছে ওপ্পো, ভিভো, রিয়েলমি, চারটা ব্র্যান্ডের আছে, অনলি দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
রিয়েলমি দুইশো। আচ্ছা,
তারপর দেখাবো আমরা কিছু ইয়ারফোন। এই ইয়ারফোনটা আছে অনলি ষাট টাকা, রিমিক্সের পাঁচশো বারো।
হুম হুম
তারপরে এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের আর হান্ড্রেড ইয়ারফোন, এটা রাখা যাবে পঁয়ষট্টি টাকা। এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
ঠিক আছে।
তারপর এই একটা ইয়ারফোন আছে অনলি চল্লিশ টাকায়।
হুম
তারপরে এই যে গ্লাস প্যাকেটের ইয়ারফোনগুলো আমি দেখাই, যারা দোকান সাজাতে চান অল্প বাজেট দিয়ে তারা এই ইয়ারফোনগুলো নিতে পারেন, পঞ্চান্ন থেকে ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন সবগুলোই।
হুম সবগুলোই।
তারপরে দেখাবো আপনার হচ্ছে এম সাতাশ ব্লুটুথ অনলি একশো দুইশো চল্লিশ টাকা। তারপর আছে আপনার এম টেন ব্লুটুথ অনলি দুইশো টাকা। এম উনিশ আছে দুইশো তিরিশ টাকা। এম নব্বই ফোর আছে দুইশো চল্লিশ টাকা। টি ডাব্লিউ এস ডিসপ্লে সহ শো করবে অনলি দুইশো তিরিশ টাকা। আমাদের কাছে আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণ মাল আছে। তারপর ওরাইমো ব্র্যান্ডের একটা নতুন ইয়ারফোন আসছে, এটা রাখা যাবে হচ্ছে গিয়ে অনলি দুইশো আশি টাকা। এবার কিছু দেখাবো, এটা হচ্ছে ডিসপ্লে সহ অনলি দুইশো পাঁচশো সত্তর টাকা। এনসি, এটা কিন্তু সবাই যে এই মালটা চিনে, দেখা যাবে হচ্ছে অনলি দুইশো পঁয়তাল্লিশ তিনশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এএনসি
এর সময় হাজার বারোশো টাকা ছিল, এটা রাখা যাবে হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
তিনশো নতুন মাল আসছে, এটা রাখা যাবে তিনশো আশি টাকা ডিসপ্লে সহ। এই যে ডিসপ্লেতে যেরকম দেখতেছেন এরকমই সম্পূর্ণ থাকবো। ইউজ করি, এটা খুবই একটা ভালো একটা প্রোডাক্ট, কারণ আমার দোকানে অনেক প্রোডাক্ট আছে কিন্তু আমি এটাই এটাই ইউজ করি। দেখেন খুবই ভালো ভাই, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
মজা পান না ছোটোর মধ্যে। আচ্ছা আচ্ছা,
তারপরে এ একটা মাল আছে নাইন এস, এটা নাইন এস লেখা আছে, নাইন এসই নাইন ফোরই লেখা উঠবে, এটা রাখা যাবে তিনশো আশি টাকা।
হুম
একটা মাল আছে, এটা রাখা যাবে হচ্ছে কি আপনার তিনশো টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটাই নতুন প্রোডাক্ট ভাই। মেটাল বডি, এটা রাখা যাবে একশো আশি টাকা আর দুইশো টাকা। মেমোরি কার্ড সহ যেটা, এটা দুইশো টাকা, মেমোরি কার্ড ছাড়াটা একশো আশি টাকা। আলট্রা ফোর ম্যাক্স এবং কে ফোর একশো নব্বই টাকা। ব্লুটুথ আছে পাঁচটা ভেরিয়েন্ট হবে, one plus, Lenovo, Apple, only একশো নব্বই টাকা।
হুম
যে বড় আর কি, এটা ওয়ান প্লাস, লেনোভো, এটা বড় মালটা, এটা রাখা যাবে হচ্ছে কি অনলি দুইশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু পাঁচটা ভেরিয়েন্ট হবে, যার যা পিস লাগে আমরা দিতে পারবো। আপনি দেখেন দাম এটাই থাকবে।
আচ্ছা, মাইনুল ব্লগের ভিডিও যারা দেখেন আমরা জানেন যে আমরা পাইকারি সন্ধানগুলো তুলে ধরার চেষ্টা করি।
তারপর এই যে কিউ জিরো সেভেন এল, এটা রাখা যাবে হচ্ছে কি অনলি দুশো টাকা, এটা লাইটিং সহ।
হুম হুম
আবার যারা যদি লাইটিং ছাড়া নেন একশো আশি টাকা।
আচ্ছা, ভিডিওটা সম্পূর্ণ দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের বাংলা লিঙ্ক নাম্বার যেটা দেওয়া ষোলো নাম্বার, এটা শুধু বিজ্ঞাপন যারা দিবে তাদের জন্য, স্ক্রিনের নাম্বার দোকানদারদের।
আর এ এ একটা স্ট্যান্ড আছে, এটা রাখা যাবে ষাট টাকা।
হ্যাঁ
তারপর এটা রাখা যাবে হচ্ছে নব্বই টাকা। এটা রাখা যাবে অনলি পঁচাত্তর টাকা। এটা রাখা যাবে হচ্ছে আশি টাকা।
হুম
তারপরে কিছু আমরা ওয়্যারলেস মাইক্রোফোন এটা দেখাই, কে নাইন তিনশো তিরিশ টাকা, কে এটা আছে দুইশো টাকা।
মাইক্রোফোন এগুলো অনেক কাজের।
হ্যাঁ, তারপর আমরা ছয় মাসের কিছু পাওয়ার ব্যাংক নিয়ে আসছি।
হ্যাঁ,
আপনার যদি ছয় মাস ব্যবহার করার পর যদি নষ্ট হয়ে যায় আমার দিয়ে নতুন একটা নিয়ে যাবেন। এটা হচ্ছে একবারে সম্পূর্ণ গ্যারান্টি প্রোডাক্ট।
Guarantee product.
এটা রাখা যাবে হচ্ছে কি ছয়শো পঞ্চাশ টাকা, এটা রাখা যাবে হচ্ছে কি আপনার চোদ্দোশো টাকা, এটা রাখা যাবে নয়শো টাকা।
হুম
তারপর এওয়ার একটা পাওয়ার ব্যাংক আছে সাতশো পঞ্চাশ টাকা।
হুম
তারপর এই একটা আছে ছয়শো টাকা।
হুম
রাবা ব্র্যান্ডের একটা পাওয়ার ব্যাংক আছে অনলি সাতশো টাকা ডিসপ্লে সহ।
হুম
তারপর আমরা কিছু ইয়ারফোন, এই একটা আছে আপনার পঁয়ষট্টি টাকা এক কেজি।
হুম আচ্ছা হৃদয় ভাই, ধরেন কেউ আপনার এখানে এসে প্রোডাক্টগুলো নিবে, সে ব্যক্তির আসার লোকেশনটা কি হবে?
তারপর এটা আছে পঁচাশি টাকা। ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের চতুর্থ তলায় হৃদয় টেলিকম, একশো বাষট্টি নম্বর দোকান, একশো ছিয়াত্তর নম্বর দোকান, পাশাপাশি দুটো দোকান।
আচ্ছা,
আর সবচেয়ে মজার বিষয় হলো আমার কাছ থেকে পণ্য কিনলে আপনার আরেক দোকানে যাওয়া লাগবে না। আমার কাছে কাভার, গ্লাস এবং কি ব্লুটুথ আইটেম সব ধরনের পণ্যই আছে।
মাশাআল্লাহ।
তারপরে ভাই কিছু নিকবেন দেখাবো। এটি কিন্তু আমার
এখন অনেকে তো আসতে পারে না, তারা তো কুরিয়ারে নিতে পারবে নাকি?
যে কুরিয়ারে মাল নিলে সর্বোচ্চ আমাদেরকে এক হাজার টাকা ডিপোজিট হিসাবে দিলে বাকি আপনার চাইলে এক থেকে দেড় লাখ টাকার মালও নিতে পারবেন এক হাজার টাকার মাধ্যমে।
আচ্ছা, মানে আপনি যাই নেন এক হাজার টাকা অ্যাডভান্স আর কি।
হ্যাঁ, তারপরে কিছু নিকবেন দেখাইতেছি ভাই। এটা রাখা যাবে হচ্ছে অনলি তিনশো টাকা, পঞ্চাশ ঘন্টা জেনুইন চার্জ। আমরা চাইলে এটাতে ভাই দুইশো ঘন্টা লিখতে পারতাম, কিন্তু ওটা আমরা করি নাই, জেনুইনই ষাট ঘন্টা আপনি পাবেন।
হুম আচ্ছা
তারপরে এটা হচ্ছে কি আপনার ম্যাগনেট অন অফ, পাঁচটা ভয়েস চেঞ্জ সহ, এটা রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা, জেনুইন ষাট ঘন্টা চার্জ থাকবে।
ঠিক আছে।
তারপর এসটিআর এর আমাদের কাছে একটা নিকব্যান্ড আছে, এটা রাখা যাবে হচ্ছে চারশো টাকা।
হুম
তারপর আমরা এই যে এখানে এম টোয়েন্টি আছে, এম টোয়েন্টিটা দেখাই, এটা রাখা যাবে হচ্ছে গিয়ে দুইশো চল্লিশ টাকা। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হিউজ পরিমাণ স্টক রেখে ভাই আমরা মালগুলো দেখাই।
হুম
তারপরে কিছু আপনাদেরকে স্পিকার দেখাই। এই স্পিকারটা সবাই মোটামুটি চিনেন। এটা কিন্তু আপনার অন করার পরে যে যাদের টেবিলে রেখে আপনার আলো দিবে, প্লাস চাইলে আপনি ফোন চার্জ দিতে পারবেন, তারপর আপনার ঘড়ি ঘড়িও দেখতে পারবেন। এটা রেট পড়বে অনলি চারশো টাকা। তারপরে নয়শো এগারো যে স্পিকারটা, এই স্পিকারটা কিন্তু সবাই চিনেন, এটা বরাবরের মতো কিছু বলার নাই। এটা রেট রাখা যাবে হচ্ছে কি অনলি চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তারপর আছে আপনার নয়শো বাইশ, এই স্পিকারটি সবাই চিনে, এটাও রাখা যাবে হচ্ছে কি আপনার চারশো তিরিশ টাকা ভাই, নয়শো এগারো মডেল, এটাও সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
হুম হুম
আর এই স্পিকারগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, ইনশাল্লাহ যার যে কপিস লাগে আমরা দিতে পারবো।
হুম
তারপরে এই পাশে কিছু ইয়ারফোন আছে, এগুলো পঞ্চান্ন থেকে ষাট টাকার ভিতরে পেয়ে যাবে।
ঠিক আছে।
তারপরে একটা ব্র্যান্ডের ইয়ারফোন, এটা আমরা আগেই বলেছি, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এগুলা এগুলো দুইশো আশি টাকা করে। দেখেন এই জায়গায় হিউজ পরিমাণ মাল টাল দেওয়া আছে, কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্টই চেষ্টা করি হিউজ পরিমাণ রেখে তারপরে মাল দেখানোর জন্য।
হুম ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার এই অ্যাঙ্কারের কিছু কেবল আছে, অ্যাঙ্কারের কেবল এটা পঁয়তাল্লিশ টাকা। তারপর এই একটা কেবল আছে, এটা হচ্ছে কি আপনার চল্লিশ টাকা। তারপরে এক্সেলের কেবল আছে পঁয়তাল্লিশ টাকা।
হুম
তারপরে ফাইভ এ কেবল যেটা সবাই চিনেন, এটা রাখা যাবে হচ্ছে কি অনলি চোদ্দো টাকা করে।
চোদ্দ টাকা।
টাইপ সি এবং কি মাইক্রো দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
তারপরে যে টিডাব্লিউএস, টিডাব্লিউএস এটা রাখা যাবে হচ্ছে দুইশো তিরিশ টাকা।
আচ্ছা।
তারপরে এই যে আইকনিক কেবল আছে, এটা রাখা যাবে চল্লিশ টাকা, একশো বিশ ওয়াট পর্যন্ত আপনার শো করবে এবং ফাস্ট চার্জিং লেখা উঠবে।
আচ্ছা।
সিম্ফনি চার্জার আছে চল্লিশ টাকা, পাঁচশো এক আছে লাগে আপনার ষাট টাকা।
হুম
তারপরে এই একটা ইয়ারফোন আছে, এটা পাঁচটা কালার হবে, কিং হেডফোন, এটা এটা হচ্ছে চৌচল্লিশ টাকা, পাঁচটা কালার হবে।
তিন। আচ্ছা।
এম উনিশটা আবার দেখাই, এম উনিশটা রাখা যাবে দুইশো তিরিশ টাকা, এম টেন দুইশো টাকা। এই যে জিবিএল এটা হচ্ছে মেমোরি কার্ড সহ, এটা মেমোরি কার্ড ছাড়া দেখাইছিলাম, আর হচ্ছে এটা হচ্ছে মেমোরি কার্ড সহ দুইশো টাকা।
হুম হুম দুশো টাকা,
এই তেত্রিশ ওয়াটের চার্জারগুলো দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা আপনার ফাইভ এ সিক্স এ কেবল আছে, এটা রেট পড়বে বিশ টাকা।
কি বলেন, এটা বিশ টাকা?
হ্যাঁ, অনলি বিশ টাকা।
আচ্ছা,
আর এটা পাবে হচ্ছে কি অনলি চোদ্দো টাকা।
চোদ্দ টাকায়। আচ্ছা।
তারপরে এই যে অ্যাওয়ারি যে পাওয়ার ব্যাংকগুলো আছে ভাই, এটা ছয়শো টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম
আর এগুলো তো সব ছয় মাসের গ্যারান্টি, নষ্ট হবে আমাকে চেঞ্জ দিয়ে আরেকটা নিয়ে যাবেন।
হুম হুম
আর এই যে অ্যাপেলের যে ব্লুটুথগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক রেখে আমরা এই রেটগুলো দিয়েছি। এই যে এখানে ব্ল্যাক কালার, তারপরে এই যে ওয়ান প্লাসের যে বড় মালগুলা, এগুলো কিন্তু সব পর্যাপ্ত পরিমাণ মাল আছে ভাই, গোডাউনও মাল আছে।
হুম
আর স্পিকারগুলো তো যেহেতু দোকানে জায়গা নেই এই জন্য অল্প করে রেখেছি। তারপরে এই যে আইকনিকের যেই মালগুলো আমরা দেখাইছি, এই মালগুলো ভাই আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে, এখান থেকে ধরে এ পর্যন্ত সব আইকনিকের এই যে নিকব্যান্ড আছে।
আচ্ছা, এখন যুগ যেহেতু অনলাইন হয়েছে, সবাই অনলাইনে আগে যাচাই বাছাই করে, ঠিক আছে, তারপর যেখানে ভালো লাগে সেখান থেকে প্রোডাক্ট কিনে।
জি ভাই, আমার কথা হলো কোনটা, আপনারা যখন মার্কেটে আসবেন আরো দশটা দোকান যাচাই করবেন, যদি আমি ভালো রেট দিই তাইলে আমার কাছ থেকে মাল কিনে নেবেন, কারণ আপনাদের যাচাই করা দরকার আছে, যেহেতু আপনাদের টাকা দিয়ে মাল কিনবেন।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে। হুম অবশ্যই। আচ্ছা, আমরা কি ভাই কিছু কভার গ্লাস দেখাবো?
আমি যদি হ্যাঁ ভাই, আমরা ওই দোকানটাতে যাই, কিছু কাভার গ্লাস দেখাই।
ঠিক আছে, কারণ এদিকে আমরা অনেক আইটেম দেখাইছি, ভিডিও লং হলে আপনারা নিজেরাই দেখেন না, আর আমাদের কষ্ট করে ভিডিও বৃথা যায়, কারণ আপনারা না দেখলে এটা ইউটিউব আর সাজেস্ট করে না, ঠিক আছে। সেই জন্য আমরা একটু শর্ট করে দেওয়ার চেষ্টা করি, যেন ধৈর্যটা নিয়ে আপনারা দেখতে পারেন, ঠিক আছে।
দেখাইছিলাম আপনার হাতে কাটা স্টিকার, এটা হচ্ছে মেশিনে কাটবে, অনলি তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে।
হুম আচ্ছা, মেশিনে কাটবে তিরিশ টাকা করে, হ্যাঁ।
তারপরে যেটা যাদের মেশিন নাই তারা কি করবেন, তাদের জন্য একটা আছে আপনার হচ্ছে গিয়ে, এগুলো হচ্ছে পনেরো টাকা পার পিস।
হুম
আমি বান্ডিলটা খুলে দেখাই, এটা তো হচ্ছে কি আপনার পঁচিশটা কালার আছে, এই যে ওয়ান বাই ওয়ান পঁচিশটা কালার, এক একটা এক এক কালার, অনলি পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরো টাকা, হ্যাঁ।
পনেরো টাকায় কিনে নিয়ে আশি থেকে নব্বই টাকা বিক্রি করেন।
আচ্ছা,
তারপর আছে হচ্ছে কি আপনার three M M glass, only দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা একটা মডেল দিয়ে প্রচুর মডেলে লাগে, অনলি দশ টাকা কিনে নিয়ে আশি থেকে নব্বই টাকা খুচরা মূল্য, অনলি দশ টাকায়।
মানে গ্লাস দশ টাকায় অনলি। আচ্ছা,
তারপরে সুপার এক গ্লাস আছে যে ওয়াই টোয়েন্টি মডেল যেটা, এটা তো ভাই তিন থেকে চার হাজার উপরে মডেল লাগে, সবচেয়ে মোটা এবং কি সবচেয়ে ভারী।
হুম হুম চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা।
এটা অনলি চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা,
তারপর আছে গ্লাস ক্লিনার, অনলি নব্বই টাকা করে, নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, এদিকে এদিকে অনেক কভার আছে যেগুলো আপনারা বিভিন্ন ডিজাইনের কভার একটু দেখান, যেহেতু নতুন আমরা দেখাই নাই।
জি ভাই, ভাই বরাবরের মতন আমি কিন্তু প্রত্যেক সময় একটা কথাই বলে থাকি, আমরা পুরাতন মাল বিক্রি করি না। এই দেখেন সারি সারি মাল সাজায় রাখছি, এটার ভিতর দশটা কালার হবে, রেটটা খুব ভালো।
আপনার তো মাল থাকেই না, আমরা নতুন আপডেট দিলে মাল শেষ।
ভাই আমার মাল থাকে না, অনেকদিন পরে ভিডিওতে আসলাম।
হুম,
এই যে দেখেন এটা দশটা কালার হবে, অনলি সাতান্ন টাকা, অনলি সাতান্ন টাকায় আপনার পাঁচশোর উপরে মডেল আছে।
সাতান্ন টাকায়। আচ্ছা হৃদয় ভাই, আপনার রেটগুলো সবসময় ভালো পাই, হ্যাঁ, এটা মানে সবাই বলে।
অবশ্যই ভাই, যেহেতু আমি নিজে চায়না থেকে মাল আনি, এই জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করি ভালো রেট দেওয়ার জন্য।
হুম,
তারপর এই একটা কাভার আছে একবার নতুন ভাই, আর প্রত্যেকটা মাল দেখবেন এই মার্কেটে কারোর সাথে আমার মাল মিলবে না, যেহেতু আমি নিজে ইনপুট করি, চেষ্টা করি আমার মতো আমি করে আনার জন্য।
আচ্ছা, হুম
যেটার ভিতরে আপনার তিনটা কালার আছে, এটা রেট কিন্তু অনলি ষাট টাকা, শুধু ষাট টাকায়।
হুম, শুধু ষাট টাকায়।
আপনার ইনফিনিক্সের যে কটা মডেল এখন বেরিয়েছে সব কটা প্রোডাক্টই আমার কাছে আছে, এমনকি আমি খুলে দেখাই ভাই, এই মালটা কত সুন্দর দেখেন, আর সেটে কোনো স্কেচ পড়বে না।
হুম, বাহ, নাইস। হ্যাঁ,
তারপরে যে একটা আছে লাগে আপনার ষোলো টাকা পঞ্চাশ পয়সা গ্লাস, ষোলো টাকায় পঞ্চাশ পয়সা গ্লাস।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপর একটা লেডিস কাভার আছে, এই মালটা আমাদের কিছুদিন আগে নামছে, এটা রেট হচ্ছে অনলি তিপ্পান্ন টাকা, অনলি তিপ্পান্ন টাকা।
হ্যাঁ
এটার ভিতরে হিউজ পরিমাণ মডেল আছে।
হ্যাঁ,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে অনলি ষাট টাকা রেট, এটা রাখা যাবে অনলি ষাট টাকা।
ষাট টাকায়
হ্যাঁ, আর যারা নতুন ব্যবসা করতে চান কাভার গ্লাস নিয়ে, আমি বলবো যে এই কাভারটা নিতে পারেন। এই কাভারটা নিলে আপনাদের লাভ হবে কি, এটাতে হিউজ পরিমাণ মডেল আছে, রেটও খুব ভালো আছে। অনলি সাতান্ন টাকায় কিনে নিয়ে আপনি আশি থেকে নব্বই টাকা একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
বিক্রি করবেন।
আর অ্যাপেলের যে মালগুলো আমরা বলেছিলাম যে এটা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, দেখেন আমাদের এই দোকানে আমরা কিছু মাল ডিসপ্লে করে রেখেছি, অনলি দুইশো পঞ্চাশ টাকা করে এই মালগুলো পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
তো আমরা ভিডিওটা আর বাড়াবো না, ইনশাল্লাহ যারা মাল নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ মালামাল নেবেন।
হুম, আচ্ছা, এদিকে আরো অনেক মডেল আছে, এগুলো চাইলেও আমরা দেখাইতে পারি না সব। তো আপনাদের কোনটা দেখার ইচ্ছা আছে ভাইকে ফোন দিবেন, যোগাযোগ করবেন। আবারও বলে দিচ্ছি, ডিসক্রিপশনের বাংলা লিঙ্ক ষোলো নম্বরে আপনারা ফোন দিবেন না, এটা শুধুমাত্র দোকানদাররা যারা প্রতিষ্ঠানের প্রচার করতে চায় তারাই ফোন দিবে, ঠিক আছে? তো ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন যাতে আরেকজন দেখে উপকৃত হয়। সে প্রত্যাশা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।